আড়াইটার দিকে একটা সেমিপাকা ভবন, সেমিপাকা ভবনের নিচ দিয়ে আমরা যেটা দেখলাম যে এটা গ্যাসের লাইন গেছে। এই গ্যাসের লাইন এটা আমরা পরবর্তীতে এটা আমরা যাচাই করে দেখলাম যে চারিপাশে আমরা ওয়ালের চারিপাশে পানি দিয়ে দেখলাম যে এক জায়গায় লিক আছে, যেখানে বুদবুদ করে গ্যাসটা বাইর হচ্ছে। এটা দীর্ঘদিন এটা লিকেজ আছে এবং আজকে যে ঘটনা ঘটছে এই গ্যাস লিকেজ হয়ে পুরো রুমের ভিতরে গ্যাস চেম্বার হয়েছিল। আমাদের আমরা যেটা ধারণা করছি হয়তো আড়াইটার দিকে কোনোভাবে আগুনের কোনো মশার কয়েল বা এখন রোজার সময় সেউরি পাক করা বা যে কোনো একটা হতে পারে, বা বিদ্যুতের সুইচ অফ অন করতে গেছে, যে কোনো কারণে আগুনের স্পার্ক যখনই পাইছে পাওয়ার সাথে সাথে একটা এটা বিস্ফোরণ ঘটছে। আমরা যেটা দেখেছি যে পাশে দুইটা রুম, একটাতে পাঁচজন ছিল, এক একটাতে তিনজন ছিল, আটজনাই এখানে দগ্ধ হয়েছে। তারা সবাই বার্ন ইউনিটে ঢাকাতে তারা চিকিৎসাধীন আছে। যে গ্যাসের লাইনটা বৈধ কি যে বৈধ কি অবৈধ এটা আমরা অবশ্য বলতে পারছি না, এটা গ্যাসের।
আমার ময়না
তিনটার সময় আর কি বাস্ট হয়েছে। বাস্ট হওয়ার শব্দ হইলে আমরা সিক্রেট দিয়ে উঠে দেখি যেন ঘরের ভিতরে আগুন। আগুন দিয়ে কেমন কেন বালতি দিয়ে পানি সানি দিয়ে এই আগুন নিয়ন্ত্রণে আনছে।
বড় একটা শব্দ হয়েছে, শব্দ হওয়ার পর থেকে মনে করেন আমরা দরজা খুলিয়ে দেখি আগুন এই পর্যন্ত।
আগুন লাগিয়ে একবারে মানে একবার সব পুরো ছাই গেছে। পরে লোক বাড়ি করে দিয়ে পরে এক ঘন্টা গাড়ি গাড়ি পাই না। পরে বাড়িওয়ালা আমার এক বাকিনা ছিল এগারো দিয়া লাশ আমরা পরে প্রথম পাঠাইছি খানপুর, খানপুর রাখে নাই, পরে সব পাঠাইছি ইয়েতে আমরা আমরা ওই আপনার ঢাকা মেডিকেল।
মোবাইলের ব্যাটারিতে একটা বিমান উড়ে গেছে, একটা পুরো
ওয়াল ওয়াল ফাটটা গেছে।
চোদ্দ চোদ্দ দাও লাগিও কই?
মোবাইলের চার্জার, মোবাইলের ব্যাটারি বাস্ট দুইটা, কারণ ওয়ার্ডরোবের ওইটা ছিল, ওয়ার্ডরোব ওয়ার্ডরোবের উপরে ওইটা পুড়ে গেছে সম্ভবত, আমার ধারণা করতেছে ওইটা
গ্যাস ছিল না, গ্যাস সিলিন্ডার ছিল না,
গ্যাস সিলিন্ডার ছিল, ওই পুঞ্জীভূত গ্যাসও আছে, ওই সিলিন্ডার বাস্ট, দুইটা সম্মিলিতভাবে।
সিলিন্ডার ছিল।
পশ্চিম পশ্চিম ধনকুণ্ডা ইব্রাহিম মিয়ার গলি, দুশো আটষট্টি পশ্চিম ধনকুণ্ডা ইব্রাহিম।
একটু দেখেন তো কিসের তার, তারপর ওই যে একটা সকেট দেখা যেতেছে, এই যে চার্জার, এই যে চার্জারের, এই দেখেন, এই যে চার্জার, বললাম তো চার্জারের থেকে ভালো আছো? এই যে এই যে কারেন্টের বিস্ফোরণ ধরেন, এই যে দেখো আরিফ,
মোবাইলের চার্জার বা যে কোনো একটা বিস্ফোরণ।
এই এরা কি গ্যাস সিলিন্ডার ব্যবহার করতো? সিলিন্ডার গ্যাস
বাইরে যে তার ঝুলতেছে বাইরে, এই যে কারেন্ট।
ওখানে ওই সাইডে, হ্যাঁ ওই সাইডে
বিদ্যুতের মিটারটা কোথায়? এই
মিটারের সামনে,
বিদ্যুতের মিটারটা কি
মিটারের সামনে সামনে
পিছনে?
এই ঢাকা মেডিকেল।
ভাই আপনি একটু ছবি তোলেন। হ্যাঁ।
আহত নাম।